আসসালামু আলাইকুম, এইচএসসি 25 ব্যাচ, ও না আসলে মেডিকেল অ্যাসপিরেন্ট 25 ব্যাচ। তোমাদের অ্যাডমিশনের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তাই না? এখন তোমাদের মনে অনেক অনেক প্রশ্ন ঘুরতেছে, ভাইয়া এটা কিভাবে হবে, এটা কি হবে, তাই না? সেই প্রশ্নগুলোর উত্তর দিতেই আজকে আমাদের সাথে আছে মেডিকেল 24 ব্যাচের টপার, অর্থাৎ medical first Sushovan, medical second Sanjid এবং medical 3rd tasnim. চলো ভাইয়াদের কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো জানা যাক। তো প্রথমেই তোমাদের কাছ থেকে একটু জানতে চাই ভাইয়ারা, তোমরা আসলে কোচিং কোথায় করেছিলা? সুশোভন, তাসনিম,
আমি খুলনাতে করছিলাম।
ভাই, আমিও খুলনা ব্রাঞ্চে ছিলাম।
ওকে, আর সানজিদ?
জি, আমি চিটাগং চকবাজার ব্রাঞ্চে ছিলাম।
ওকে, ঠিক আছে। তো আমি আসলে এটার অ্যান্সার একটু সুশোভনের কাছ থেকে জানতে চাই। ভাইয়া, খুলনায় যে কোচিং করেছো, তো তুমি কি কোনো সমস্যা ফেস করেছিলে যে ঢাকায় কোচিং করলাম না, কোনো কিছু মিস হয়েছে বা এমন কিছু?
না, আসলে আমি এরকম কোনো কিছু আমি দেখি নাই। কারণ আপনি যদি ম্যাটেরিয়ালসের কথা বলেন বা আমাদের টিচার ভাই, এবং বিশেষ করে আমার মনে আছে শাওন ভাইয়ার কথা। শাওন ভাই আসছিলেন আমাদের খুলনা ব্রাঞ্চে, আমি গেছিলাম ওই দিন আর কি ক্লাসে। তো শাওন ভাইয়ের ক্লাসটা করলাম, মানে এটা আপনার একের পর এক টিচার ভাইয়া পুরা যে ব্রাঞ্চগুলো আছে ওগুলোতে ঘুরে ফিরে কিন্তু ভাইয়ারা ক্লাস নেয়। এমন না যে আমরা খুলনাতে আসি বলে আমরা ঢাকার যে ভাইয়া পুরা আছে তাদের ক্লাসগুলো মিস করতেছি, ব্যাপারটা এরকম না। এবং আরেকটা কথা যেটা মেইন, সেটা হচ্ছে এক্সাম সিস্টেমটা। মানে আমরা খুলনায় বসে এক্সাম দিয়ে ঢাকা সহ বাংলাদেশের যেখানে যত জেলা আছে সেখানকার ভালো ভালো স্টুডেন্টের সাথে একটা কম্বাইন্ড মেরিট পজিশনটা পাচ্ছি, যে কারণে আমি নিজের পজিশনটা যাচাই করতে পারতেছি যে আমি পুরো বাংলাদেশের ভিতরে আসলে কোথায় আছি।
ওকে,
এটা আমার মনে হয়নি যে আমি ঢাকায় আসিনি বলে যে আমার কোনো ক্ষতি হয়েছে, আমি সমানই সুবিধাটা পেয়েছি।
নাইস, মাশাআল্লাহ। তো আমাদের আসলে ওই প্রতিশ্রুতি এটা যে 111টা ব্রাঞ্চে আমরা চাই এই একই রকম সার্ভিসটা ইনশাআল্লাহ প্রোভাইড করতে। ঠিক আছে, সুশোভনের কথা তো শুনলাম, তো তোমরাও কি একমত নাকি ওর সাথে?
হ্যাঁ ভাইয়া, আমি সুশোভনের কথার সাথে পুরোপুরি একমত। আর আরেকটা কথা হচ্ছে, এখানে ও যেটা বললো ম্যাটেরিয়ালস থেকে শুরু করে টিচার, এক্সাম সব কিছু মোটামুটি সবগুলো ব্রাঞ্চে সেম। পাশাপাশি আমি যখন আমার নিয়ারেস্ট ব্রাঞ্চটাতে কোচিং করতে যাই, তখন আমি তো আমার বাসাতে, I mean comfort জোনে থেকেই প্রিপারেশনটা নিতে পারতেছি।
হুম
কিন্তু আমি যখন হঠাৎ করে কোনো একটা অন্য ব্রাঞ্চে শিফট হচ্ছি, তখন দেখা যায় ওই প্রিপারেশনটা আসলে নিতে গেলে কিছুটা হয়তো প্রবলেম ফেস করার কথা ছিল, যেগুলো থেকে আসলে অনেকটা মানে রেহাই পাওয়া যায়।
হুম
সো এই দিক দিয়ে অনেকটা একটু হেল্পফুল ছিল আর কি।
Okay, nice. Yeah, time waste বলো বা অন্য কিছু অনেক কমে যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
তাসনিমের কাছে একটু যাব, ভাইয়া তোমার কি মনে হয়?
জি ভাইয়া, ওরা দুইজন মোটামুটি যেগুলা বললো এইগুলাই। আর একটা বিষয় আমার ক্ষেত্রে ছিল, যেমন আমার নিকটবর্তী ব্রাঞ্চ ছিল হচ্ছে খুলনা। তো এক্ষেত্রে আমি একটা জিনিস মেইন ফোকাসে রেখেছিলাম যে এখন যদি আমি এই 3 মাসের জন্য ঢাকায় যাই, বিশেষ করে এই ক্রুশিয়াল টাইমে যেখানে প্রতিটা সময় গুরুত্বপূর্ণ, তো নতুন পরিবেশের সাথে যে খাপ খাইয়ে নেওয়ার ব্যাপারটা, নতুন পরিবেশ, নতুন খাওয়া দাওয়া, তখন যদি এইগুলাতে আমি অনেক বেশি সময় দিয়ে ফেলি, তখন হচ্ছে আমার মেইন যে পড়াশোনা, কোচিংয়ের ক্লাস, এক্সাম, এইগুলাতে হয়তো ইফেক্ট পড়তে পারে।
হুম
তো তখন হঠাৎ করে নতুন পরিবেশে না যেয়ে আমার মোটামুটি পুরনো পরিবেশ, এবং তখন বলা যায় যে সেই মায়ের হাতের রান্না খেতে পারা, তো তখন আসলে আমার মনে হয়নি যে আমি খুব ভিন্ন কোনো জায়গায় আছি। তো যাতে একদম সবকিছু ঠিক রেখে আমার মনে হয় নিকটবর্তী ব্রাঞ্চই সিলেক্ট করাই উত্তম।
ওকে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো তাসনিম যেহেতু বলতেছো, তোমার কাছে এর পরের প্রশ্নটা করে ফেলি যে ভাইয়া, অনলাইন ক্লাস আর অফলাইন ক্লাস, এই যে ওরা ম্যারাথনে কিন্তু অনলাইন ক্লাস পাচ্ছে এক সপ্তাহ আগে, আর তারপর থেকে কিন্তু এক সপ্তাহ পরে সেটার অফলাইন ক্লাসও হচ্ছে, তো তুমি বিষয়টা আসলে কিভাবে সমন্বয় করতা বা কিভাবে স্টুডেন্টরা সহজে ইউজ করতে পারবে সবকিছু?
আচ্ছা ভাইয়া, আমার ক্ষেত্রে যদি বলি তো আমি চেষ্টা করতাম অফলাইনের নির্দিষ্ট ক্লাসটা করার আগে সাবজেক্টের ওইটার ম্যারাথন ক্লাসটা আগে করে নিতে। কারণ ম্যারাথন ক্লাসটা একটু আগে হয়। এতে যে সুবিধা হতো যে বইটা আসলে কিভাবে পড়তে হবে, কোন জিনিসগুলা গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস ইয়ারে কোথা থেকে কোশ্চেন আসে, বা কিছু টপিক অগোছালো থাকলে ভাইয়ারা হচ্ছে স্মার্ট বোর্ডে ওইগুলো আলাদা করে লিখে দিতেন যে এগুলা তোমরা এইভাবে পড়বে। তো এই জিনিসগুলো আমি একটু আগে থেকে লিখে রাখতাম। অনেক সময় বইয়ের মধ্যে স্টিকি নোট লাগিয়ে রাখতাম, খাতায় লিখে রাখতাম। তারপর মোটামুটি একটা প্রিপারেশন হলে এরপর অফলাইন ক্লাসে যতটা সম্ভব অ্যাটেন্ড করার চেষ্টা করতাম। তাহলে আর যে অনেক কনফিউশন থাকে এগুলাও দূর হয়ে যেত, বা আমার মনে যদি কোনো কোশ্চেন থাকে তখন সরাসরি ভাইয়াদের অফলাইনে আস্কও করা যেত। এইটা মনে হয় আমার কাছে বেস্ট একটা অপশন। তবে অন্যান্য যারা আছে তারা যদি অফলাইনটাকে গুরুত্ব দিতে চায় তাহলে তারা আগে অফলাইনটা করুক, তারপর বাসায় এসে হয়তো 2x স্পিডে দেখে নিতে পারে ম্যারাথন ক্লাসটা, অথবা বইয়ের যে অংশটুকু বুঝতেছে না ওই অংশটুকু জাস্ট ম্যারাথন ক্লাস থেকে দেখে নিল, বা স্লাইড থেকে আগে দেখে নিল যে এটা কত নাম্বার স্লাইডে আছে, তারপর ক্লাসটা দেখে নিল। মোটামুটি নিজের মতো করেই যদি দুইটা সমন্বয় করা যায় তাহলে মনে হয় একটা বেস্ট আউটপুট পাওয়া সম্ভব।
দুইটাকে যদি ইফেক্টিভলি ইউজ করা যায় তাহলে বেস্ট আউটপুট ইনশাআল্লাহ সম্ভব।
জি, জি।
ঠিক আছে, নাইস। এরপরের প্রশ্নটা আমি একটু সানজিদের কাছে জানতে চাই যে ভাইয়া, এই সময়ে মেরিট লিস্ট আসলে কতটা ইফেক্টিভ, এটা আমার প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হলো, এই সময়টায় রেগুলারলি এক্সাম দেওয়াটা আসলে কতটা বেনিফিশিয়াল বা উচিত কিনা, তোমার কাছে কি মনে হয়?
আচ্ছা ভাই, এখানে প্রথম প্রশ্নটার যদি উত্তরে বলি তাহলে মেরিট লিস্টটা আসলে কেমন ইম্পর্টেন্ট। প্রথমত আমরা যেহেতু এডমিশন ফেজে আসছে, আমাদের সাথে অনেকেই কম্পিট করবে এই এক্সামটাতে, সো অনেক বেশি কম্পিটিটর থাকবে। এখন ওভারঅল যদি আমি জানতে পারি অনেকগুলো স্টুডেন্টের মাঝে যখন এক্সাম দেওয়ার পর বুঝতে পারতেছি আমি কতটুক ওদের সাথে এগিয়ে আগাই আছি কিংবা পিছিয়ে আছি, এটা বোঝা যায়। তো ওই ক্ষেত্রে যখন ব্রাঞ্চে এক্সাম দিতে যেতাম তখন দেখা যেত ব্রাঞ্চের একটা ব্রাঞ্চ মেরিট থাকতো, একটা সেন্ট্রাল মেরিট থাকতো। তো সেন্ট্রাল মেরিটে দেখো মোটামুটি একটু আঁচ করা যেত আমার প্রিপারেশনটা আসলে কেমন। আর যখন ডেইলি এক্সামগুলো দিতাম তখন মেরিটগুলা প্রত্যেকটা কনসিকিউটিভলি যখন এক্সামগুলো দিতে যেতাম তখন দেখা যায় তো প্রত্যেকটা ডেইলি এক্সাম যখন অ্যাভারেজ একটা মার্কস আসতেছে প্লাস একটা মেরিট পজিশনের একটা রেঞ্জটা মোটামুটি কনস্ট্যান্ট থাকতেছে, তখন হয়তো বোঝা যেত হয়তো মেডিকেল এডমিশনও এমন একটা র্যাঙ্ক এক্সপেক্ট করা যায়। পাশাপাশি আরেকটা কথা হচ্ছে ডেইলি এক্সামটা কেমন ইম্পর্টেন্ট। আর যখন আমরা এক্সামগুলো মানে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে আমাদের মধ্যে, তখন দেখা যাবে কালকে আমার এক্সাম আছে, তো আমার একটা অনেকটা দায়িত্ব পড়ে যায় আমার আজকের মধ্যে এই পড়াটা শেষ করতে হবে। তো আমি যখন দিনের পর দিনে শেষ করার একটা ট্রাই করতেছি বা এফোর্ট দিচ্ছি, তখন দেখা যাবে মডেল টেস্ট কিংবা সাবজেক্ট ফাইনাল অর্থাৎ শেষের দিকে যে রিভিশন ফেজটা আসবে, তখন আমার জন্য পড়াটা অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। সো ডেইলি এক্সামটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই ক্ষেত্রে আমার পড়া হোক না হোক আমার এক্সামে অ্যাপিয়ার করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় আমি একটা টপিক হয়তো কম পড়ছি কিংবা আমার এফোর্টটা তেমন দেওয়া হয়নি বা কম প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়ে গেছি, তখন ওই এক্সামটা দেওয়ার পর যে কোশ্চেনগুলো আমি পারি নাই ওই কোশ্চেনগুলো যখন আমি বসে বসে অ্যানালাইসিস করতেছি বা টপিকগুলো দেখতেছি, তখন মোটামুটি বোঝা যায় এই চ্যাপ্টারে এই টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। অ্যাটলিস্ট এই টপিকগুলো আমার আগে থেকে পড়ে রাখতে হবে, না যাতে আমার অ্যাটলিস্ট এই এক্সামে কোনো ধরনের বা এই টপিকের উপর কোনো ধরনের গ্যাপ না থাকে আর কি।
যাক, নাইস। এটাই আসলে 111টা ব্রাঞ্চের মধ্যে একদম সারা বাংলাদেশ থেকে যখন পরীক্ষা দেওয়া, মানে সবাই পরীক্ষা দিচ্ছে, তখন এক্স্যাক্ট মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায় যে না, সারা বাংলাদেশে আমার অবস্থানটা কেমন, মেডিকেল এক্সামে কেমন হতে পারে। ঠিক আছে, তো আমি এর পরের প্রশ্নটা একটু আবার সুশোভনের কাছে ফিরে আসতে চাই যে ভাইয়া, আমরা ক্লাস নিয়ে বলেছি, এক্সাম নিয়ে কথা হইলো, এখন ভাইয়া মেইন বইটা কিভাবে পড়বো? মেইন বই তো আমরা পড়ছি, পাশাপাশি আমরা অনেকগুলো স্টাডি ম্যাটেরিয়ালস পড়ি, তো সেটা আসলে কতটা ইফেক্টিভ বা কিভাবে ইউটিলাইজ করা উচিত, তোমার কাছে কি মনে হয়?
ভাই মেইন বইটা মানে আসল কথা মেইন বই খুবই ইম্পর্টেন্ট, সব কিছুর আগে মেইন বই, এটা বলতেই হবে। আগে মেইন বই, মেইন বইটা বারবার রিভিশন দিতে হবে, বিশেষ করে অফলাইন ক্লাসের আগে হোক বা অনলাইন ক্লাস হোক, ম্যারাথন ক্লাস যেটাই হোক, সেই টপিকটা আমি করব কি একবার, মানে আমি করতাম আর কি এইটাই যে মেইন বই থেকে পড়ে নিতাম, তারপর করতাম কি মেডিট্রিক্সটা একটু দেখে নিতাম, কারণ ওইখানে হচ্ছে আপনার অন্যান্য যে রাইটারগুলো আছে সেইগুলার সব ইনফোগুলো সুন্দরভাবে সাজানো আছে, স্পেসিফিক ওয়েতে সুন্দরভাবে সাজানো আছে, তো ওইগুলো আর কি দেখে নিতাম, তাহলে আমার একটা ভালো আইডিয়া চলে আসতো যে এই টপিকে এই ইনফোগুলো থাকতে পারে ম্যাক্সিমামের ভিতরে। তারপর আমি যে মাস্টার কোশ্চেন ব্যাংক আছে সেইটা একটু দেখে নিতাম যে মেডিকেলের আপনার পূর্ববর্তী যে বছরগুলোতে কি টাইপের কোশ্চেনগুলো আসছে, তাহলে আমার টাইমে এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে, তো এই যে একটা আইডিয়া ওইটা আর কি নিয়ে নিতাম মাস্টার কোশ্চেন ব্যাংকের মাধ্যমে। তারপর আমি মোটামুটি মেইন বই নিয়ে ক্লাসটা আর কি দেখে নিতাম, মানে ম্যারাথন ক্লাসটা যদি আমার কোনো টপিকে সমস্যা থাকতো ওটা দেখে নিয়ে তখন আমি আবার মেইন বইয়ে ফিরে আসতাম এবং সেইগুলো আবার নোট ডাউন করতাম যে ভাইয়ারা এইটা বলছেন বা এখানে আমি একটা নতুন একটা ইনফো জানতে পারছি বা এখানে একটা নতুন একটা টেকনিক শিখতে পারছি, নেমোনিক শিখতে পারছি, সেইগুলো নোট ডাউন করে রাখতাম। এইভাবে আর কি আমি মূলত ইউটিলাইজ করছি।
যাক মাশাআল্লাহ, মানে সবকিছু আর কি কম্বাইন অ্যাপ্রোচ যদি করা পসিবল ইফেক্টিভলি, তাহলে ইনশাআল্লাহ আসলে সফলতা আসা খুবই ইজিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
সুশোভন, এটা তো তোমার প্রিপারেশন ফেজে হেল্প করেছে, তো তোমার পরীক্ষা যখন সামনে চলে এসেছিল, কাছাকাছি এসেছে, তখন তোমার অ্যাপ্রোচটা কেমন ছিল?
তো তখন ভাই আমাদের ব্রাঞ্চ থেকে যে মডেল টেস্ট বুক এবং আপডেট ইনফো আর কি প্রোভাইড করা হতো। তো মডেল টেস্ট বুকটা পাওয়ার পরে আমি চেষ্টা করতাম যে আমি যে টপিকগুলো পড়লাম বা সাবজেক্টগুলো পড়লাম সেগুলো আমি যাতে নিজেকে অ্যাসেসমেন্ট করতে পারি, সেলফ অ্যাসেসমেন্ট। তো সেইগুলোর মাধ্যমে আর কি আমি পরীক্ষা দিতাম নিয়মিত। আর আপডেট ইনফোটার যে সুবিধাটা আমি পেয়েছি যে আমাদের লেটেস্ট যে এডিশন আছে সেখানে তো এমন হইতে পারে যে কিছু ইনফো আমি মিস করে যাইতে পারি, তো এইগুলো যাতে মিস না করি সেগুলো খুব সুন্দর আকারে সাজানো একটা ছোট বইয়ের মাধ্যমে আর কি ওটা বের করা হয়, যাতে আমি দ্রুত রিভিশনটা দিয়ে নিতে পারি আপডেট ইনফোর মাধ্যমে।
Okay, nice.
আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই যে আমাদের ব্যাচ থেকেই হচ্ছে উন্মেষের একটা অনন্য সংযোজন ছিল মেডিকেল ফাইনাল টাচ। কারণ আমরা যখন একদম লাস্ট স্টেজে চলে আসি মেইন পরীক্ষার আগ মুহূর্তে, তখন আসলে আমাদের কাছে মনে হয় যে মাথা খুব এলোমেলো হয়ে গেল। ডেইলি এক্সামে হয়তো একটা চ্যাপ্টার দুইটা চ্যাপ্টার থাকে, তো এইগুলা নিয়েই আমরা জাস্ট ডেইলি এক্সামগুলা দেই যে আমার মাথায় জাস্ট একটা চ্যাপ্টার। কিন্তু যখন শেষের দিকে আসি তখন সেই যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির 55টা চ্যাপ্টার, আবার ইংলিশ জিকে, তো তখন মনে হয় যে মাথার ভেতর আমি কিছু মনে রাখতে পারছি না বা আমার কিছু মনে নাই, জিনিসগুলো এমন মনে হয়। তো তখন মেডিকেল ফাইনাল টাচটা যদি শেষের দিকে দেখে নেওয়া যায় শুরুতে, যে ওখানে বলা যায় কোশ্চেন আকারে দেওয়া থাকে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলা কি অধ্যায়। তো লাস্টে রিভিশনের ক্ষেত্রে মেইন বই পড়ার আগে, ও যেটা একটু আগে বলছিল যে সব থেকে গুরুত্বপূর্ণ মেইন বই, তো মেইন বইটা জাস্ট পড়ার আগে যদি আমরা ফাইনাল টাচের ওই অধ্যায়গুলা থেকে কি কি কোশ্চেন আসে দেখে নিজে নিজে একটু চিন্তা করি যে দেখি আসলে আমি উত্তর করতে পারছি কিনা বা কোন প্রশ্নটা পারছি না আর একটু ভাবা লাগছে, নিচে আবার উত্তর দেওয়া থাকে যেটা পারি না ওইটা একটু দেখে নিলাম আমি। তো এইভাবে মেডিকেল ফাইনাল টাচটা খুবই হেল্প করেছিল। তারপর এটা দ্রুত শেষ করার পর এরপর আমার কোথায় সমস্যা হচ্ছে বা ভুলে যাচ্ছি এটাও কিন্তু আমি বুঝতে পারবো ওই ফাইনাল টাচটা সলভ করার সময়। তখন জাস্ট মেইন বইটা বা মেডিট্রিক্সের ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আবার লাস্টলি দেখে নিলে মনে হয় প্রিপারেশনটা একটা কমপ্লিট স্টেজে যায় আসলে।
কমপ্লিট একটা সুন্দর প্রিপারেশন আসলে পসিবল এক্ষেত্রে। ঠিক আছে, নাইস। তো আমরা আসলে প্রিপারেশন নিয়ে অনেক কথা বললাম, সবকিছু নিয়ে কথা হলো। তো একটা স্টুডেন্টের অ্যাঙ্গেল থেকে আমরা যদি চিন্তা করি যে ভাইয়া এই সময়টা এত লম্বা একটা জার্নি আমি কিভাবে আসলে একই রকম ফোর্স বা একই রকম স্বতঃস্ফূর্ততা বলো বা এনার্জি মেনটেন করব বা হতাশ না হয়ে কিভাবে আমি টাইমটা কাটাতে পারবো, তো এটার অ্যান্সার একটু সানজিদের কাছে জানতে চাই যে ভাইয়া কি তোমার মূল মন্ত্র কি ছিল বা স্টুডেন্টদের জন্য অ্যাডভাইস কি হতে পারে?
আমাদের এডমিশন ফেসটা তো খুব অল্প সময়ের জন্য, কিন্তু আমাদের একাডেমিকে আমরা ভালোই সময় পেয়েছিলাম যে সায়েন্সের সাবজেক্টগুলোতে যত চ্যাপ্টার আছে ভালো মতো পড়ার জন্য। কিন্তু এডমিশনে এসে দেখা যায় অনেকগুলো চ্যাপ্টার, আবার অনেকগুলো ডেইলি এক্সাম, প্রত্যেকটা সিরিয়ালি আস্তে আস্তে ধাপে ধাপে আগানো। তো অনেক সময় দেখা যায় প্রত্যেকটা ডেইলি এক্সাম যেগুলো থাকে ওগুলোর ক্ষেত্রে কয়েকটা ডেইলি এক্সাম দেওয়ার পর অনেক সময় দেখা যায় ডেইলি এক্সাম আমার ভালো নাও হইতে পারে। তখন অনেক সময় মনে হয় না আমি আমার দ্বারা তো আর হবে না, বা আমার আসলে আর এফোর্ট দেওয়া উচিত না, কারণ আমার তো কয়েকটা ডেইলি এক্সাম খারাপ হয়ে গেছে। তো আমার ক্ষেত্রেও যে হতো না এমন না, আমার ক্ষেত্রে দেখা গেছে কয়েকটা এক্সাম হয়তো খারাপ হইতো, কিন্তু আমি চিন্তা করতাম আসলে প্রত্যেকটা টপিক আমার একটা রেসপন্সিবিলিটি হিসেবে দেখতে হবে। অর্থাৎ আমাদের যে কালকে একটা ডেইলি এক্সাম আছে আমার, তো এটা আমি আজকের মধ্যে শেষ করতে হবে আমার পড়াটা, যাতে আমি এটা পরের দিনের জন্য রেখে না দিই। কারণ পরের দিনের জন্য যদি রেখে দিই ওই পড়াটা, তখন দেখা যায় সেকেন্ড যে ডেইলি এক্সামটা থাকবে ওটাতে সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি যদি এটাকে স্টেপ বাই স্টেপ চিন্তা করি, অর্থাৎ কালকেরটা হচ্ছে আমার একটা প্রাইমারি টার্গেট, ওটা শেষ হোক, এরপরে আমি সেকেন্ড যে ডেইলি এক্সাম থাকবে ওটার জন্য ফোকাস করবো। তো এইভাবে ধাপে ধাপে আগালে দেখা যায় এক্সামগুলোতে খুব বেশি হ্যাসেল হওয়ার কথা না। আর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে এখানে এই যে এক্সাম যে খারাপ মার্কস আসা বা যতটুকু এক্সপেক্ট করছি ততটুকু আসতেছে না, যতটুকু এফোর্ট দিচ্ছি ততটুকু আসতেছে না। ওই ক্ষেত্রে চিন্তা করতাম আমি তো আমার এফোর্টটা দিচ্ছি, কিন্তু আমি সবসময় চিন্তা করতাম আমার তাকদিরে যেটা লেখা থাকবে সেটা তো আসলে, সেটার তো ব্যতিক্রম কিছু ঘটবে না, কিন্তু আমার তো একটা দায়িত্ব আছে, আমার তো সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করার দায়িত্বটা আমার, কিন্তু এরপরে আউটপুটটা বা মানে ফলাফলটা কি হবে সেটা তো পুরোপুরি সৃষ্টিকর্তার উপর। সো এটাতে তো আমার আসলে হাত নাই। সো ওই জিনিসটা আমাকে অনেক বেশি মোটিভেট করতো। আর এই কারণে আসলে মোটামুটি এক্সাম কয়েকটা খুব খারাপ হলো অত বেশি টেনশন নিতাম না বা খুব বেশি চিন্তা করতাম না আর কি।
যাক মাশাআল্লাহ, ওকে নাইস। এই জন্যই কিন্তু আসলে সাকসেস পর্যন্ত আসা আসলে পসিবল হয়েছে। তো আমি এরপর একটু তাসনিমের কাছে চলে যাই যে ভাইয়া, যে এই যে 3 মাস ধরে ধরো স্টুডেন্টরা প্রথম এক সপ্তাহে দেখা যায় খুবই এক্সাইটেড থাকে, খুবই এনার্জেটিক থাকে যে ভাইয়া ক্লাস করতেছি, এক্সাম দিচ্ছি। তো দেখা যায় যে এক সপ্তাহ, 15 দিন, এক মাস পর দেখা যায় ওদের আর সেই এনার্জিটা থাকে না, ওরা একটু ডিপ্রেসড হয়ে যায়, ইস ভাইয়া আমার দ্বারা হবে আসলে, আসলে কি হবে, আর পারতেছি না। তো এক্ষেত্রে তোমার মোটো কি ছিল বা তোমার কাছে মোটিভেশন কি ছিল যে কিভাবে ধরে রাখতে নিজেকে?
আচ্ছা, এক্ষেত্রে আমার একটা ক্লিয়ার মাইন্ডসেট ছিল যে এই অ্যাডমিশন টাইমে ৩ মাস, ৩.৫ মাস আমি যত নিজে প্রিপারেশন নেই বা যত এক্সাম দিই, এই সবকিছু হচ্ছে আমার ওই কোনো এক শুক্রবারের ১ ঘন্টার জন্য। মানে আমার আসল পরীক্ষাটা মেডিকেল পরীক্ষার ওই ১০টা থেকে ১১টার ১ ঘন্টা। বাকি আমি যতই ডেইলি এক্সাম দেই, উইকলি এক্সাম দেই, মান্থলি, তারপর শেষের দিকে মডেল টেস্ট হয়, এগুলো আমার প্রিপারেশন। তো এগুলাতে ভালো করলে তো আলহামদুলিল্লাহ আমার স্যাটিসফ্যাকশন আসবে যে এই অধ্যায় বা এই সাবজেক্টগুলোর উপর আমার খুব ভালো দখল আছে। আর যদি খারাপ হয় তাহলে খারাপ হওয়ার একটা কারণ আছে। কারণটা কি, আমি হয়তো বইয়ের কোনো ইনফরমেশন ওই সময় মনে করতে পারিনি বা আমি কোনো একটা হিসাব গুলিয়ে ফেলছি। তো সেক্ষেত্রে আমি যেটা করতাম, পরীক্ষা দিয়ে এসে যে প্রশ্নগুলো আমার ভুল গিয়েছে ওই প্রশ্নগুলোর উত্তর মেইন বইয়ে মার্ক করে রাখতাম যে এই লাইনটা আমি পড়তে পারিনি। এবং জেনারেলি পড়ার সময় আমি যে কালি বা হাইলাইটার ইউজ করতাম, বাট যে প্রশ্নটা আমি ভুল করেছি ওইটার জন্য আলাদা করে লিখে রাখতাম, বা এমনও যেটা বারবার ভুল করতাম ওইটা লিখে রাখতাম যে ভুল করেছি, এমন যাতে পরবর্তীতে এই জিনিসটা আমার আর ভুল না হয়। তো এরকম মাইন্ডসেট রাখতাম যে আমার প্রতিটা উইকলিতেই ব্রাঞ্চে ফার্স্ট হতে হবে বা মেরিট লিস্টে টপ 100-এর মধ্যে থাকতে হবে, এমন না আসলে। মানে আমার প্রিপারেশনটা থাকবে টপ নচ, তারপর যেটাই হলো সেটাই হচ্ছে, ও যেটা বললো যে তকদিরে যেটা থাকবে সেটা, আর যেগুলো আমি ভুল করছি এইগুলো অবশ্যই মেইন বইয়ে লিখে রাখা, তাহলে হচ্ছে পরবর্তীতে ভুল যাওয়ার সম্ভাবনাটা যেন এখান থেকে কমে যায়। আর হচ্ছে অবশ্যই এই সময়টাতে একটু সৃষ্টিকর্তার সাথে নিজের সম্পর্কটা বাড়ানো, কারণ আসলেই অনেক চাপ হয়ে যায় আমাদের জন্য। তো তখন যদি আমরা নিয়মিত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তখন আশা করা যায় যে এই চাপটা থেকে আমরা মুক্ত হতে পারবো এবং সফলতার সাথে এই অ্যাডমিশন পিরিয়ডটা পার করা যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই। তো সুশোভনের কাছে একটু প্রশ্ন আসতে চাই যে ভাইয়া তোমার যে স্বপ্ন ছিল বা এই যে স্বপ্ন পূরণের জন্য তোমার ক্ষেত্রে মোটিভেশনটা কি ছিল যে কিভাবে এই পর্যায়ে আসা যায়?
তো ভাই আমি আমার অভিজ্ঞতা দিয়েই বলি, আমি নিজেকে ধরে রাখতাম এইটা বলেই যে ডাক্তারি একটা খুবই পবিত্র পেশা।
তো এই পেশার যে আমি একটা অংশ হতে পারবো, এর জন্যেই আমার এই পরিশ্রম। তো এই 3টা 4টা মাস যদি আমি নিজেকে একটু ধরে রাখি, একটু কষ্ট করি, তাহলে হয়তো আমি সেই পজিশনে চলে যেতে পারবো, সেই স্বপ্নের সাদা অ্যাপ্রনটা আমি গায়ে জড়াতে পারবো। শুধু এই 3টা 4টা মাস আমাকে একটু পরিশ্রম করা দরকার। তো এইভাবে আমি নিজেকে চেষ্টা করতাম ধরে রাখা এবং পড়ার দিকে আর কি নিজের সম্পূর্ণ ফোকাসটা রাখার, যে আমার এক সময় অবশ্যই আমি সফল হব, অবশ্যই সেই সাদা অ্যাপ্রন আমি একদিন গায়ে জড়াইতে পারবো।
যাক মাশাআল্লাহ। তো তোমাদেরও যাদের এই যে স্বপ্ন যে ভাইয়াদের মতো সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর, সেই ছোটবেলা থেকেই যে ডাক্তার হবার স্বপ্ন দেখে তুমি বড় হয়েছো, সেই স্বপ্ন পূরণের জন্য চেষ্টা কিন্তু এখনই শুরু করতে হবে। নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতায় অবশ্যই দেখা হবে। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো, ইনশাল্লাহ আবার কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।